ইসলামিকভাবে কিভাবে সঠিক চিকিৎসা ব্যবস্থার মাধ্যমে, দোয়ার মাধ্যমে আমরা এই সমস্যা থেকে পরিত্রাণ পেতে পারি, কোরআন এবং সুন্নাহ এবং হাদিস অনুযায়ী কী কী ধরনের দোয়া করা যেতে পারে সেটা নিয়ে একটু ছোট্ট পরিসরে আমার ছোট্ট জ্ঞান থেকে কিছু বিস্তারিত আলাপ করবো ইনশাআল্লাহ। প্রতিদিন শিশুর সাথে নিম্নলিখিত আয়াত বা সূরাগুলো পড়তে পারেন, যেমন সূরা আল ফাতিহা, এটা প্রতিদিন শিশুকে শোনাতে পারেন, শিশুকে পড়তে বলতে পারেন। আয়াতুল কুরসি, সূরা বাকারার 255 নম্বর যে আয়াতটা আছে সেটা আপনি শোনাতে পারেন। হ্যাঁ, সূরা ইখলাস, সূরা ফালাক, ছোট্ট ছোট যে সূরাগুলো আছে, তিন কুল, সূরা নাস, হ্যাঁ, এই ধরনের সূরাগুলা আপনি প্রতিদিন শিশুকে, আপনার কিশোর বয়সে কিশোর কিশোরীকে আপনি মুখস্থ করাতে পারেন। শিশুর মাথায় হাত রেখে বলতে পারেন, রাব্বি শাহলি সাদরি ওয়াসসিরলি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাউ কাউলি। হে আল্লাহ, আমার বুকে প্রশান্তি দাও এবং আমার কাজ সহজ করে দাও। রাতে ঘুমানোর আগে আয়াতুল কুরসিটা পড়তে পারেন, তিন কুল, আবার বলবো সূরা ইখলাস, সূরা নাস, এগুলা পড়ে ফু দিতে পারেন, সমস্ত শরীরে মাসাজ করে দিতে পারেন। তার শিশু শরীরে পানি এবং তেলে, বিভিন্ন ধরনের তেলে কোরআনের আয়াতগুলো পড়ে শিশুর ফু দিতে পারেন এবং সেটা শিশুর উপকারে আসতে পারে। কে জানে আল্লাহর কোন আয়াতটা অথবা কোন সূরাটা বা কিভাবে ডাকলে আল্লাহ পছন্দ করে ফেলে, সেটা তো আমরা আসলে জানি না। যারা ইসলাম প্র্যাকটিস করেন তারা এই কাজগুলো করতে পারেন। আত্মিক প্রশান্তি বৃদ্ধি পাবে, আচরণ নিয়ন্ত্রণে আসবে, আল্লাহর উপরে বিশ্বাস এবং নির্ভরযোগ্যতা বাড়বে। বাসাকে অবশ্যই শয়তান মুক্ত করতে হবে, বিভিন্ন ধরনের খারাপ পরিবেশ থেকে বাসাটাকে দূরে রাখতে হবে, মানুষের চোখের দৃষ্টি থেকে, খারাপ দৃষ্টি থেকে, শয়তানের খারাপ দৃষ্টি থেকে বাসাটাকে সবসময় পবিত্র রাখার জন্য সূরা আল বাকারা আপনি সবসময় তালাওয়াতটা ছেড়ে দিতে পারেন। এবং আপনি অবশ্যই বিভিন্ন ধরনের রুকিয়ার যে বইগুলো মার্কেটে পাওয়া যায়, বিভিন্ন অথেন্টিক রাইটারের বইগুলো, সেগুলো আপনি কালেক্ট করে নিজে নিজে সেলফ রুকিয়া বাসায় প্র্যাকটিস করতে পারেন। অটিজম শিশুর কিশোরকালীন যে সমস্যাটা অভিভাবকদের জন্য সবসময় চ্যালেঞ্জিং হয়ে থাকবে। এটি একটা অনেক বড় একটা পরীক্ষা, অনেক বড় একটা ধৈর্য। এটা আপনার জন্য যেমন ধৈর্য, থেরাপিস্টের জন্য যেমন ধৈর্য, যে স্কুলে যাচ্ছে স্কুলের শিক্ষকদের জন্য যেমন ধৈর্য, সবচেয়ে বড় ধৈর্যের পরীক্ষাটা দিচ্ছে আমার শিশুটা। তাই কোরআন এবং সুন্নাহ অনুযায়ী দোয়ার মাধ্যমে ইনশাআল্লাহ এই সময় অতিক্রম করা সম্ভব। আল্লাহ আমাদের সন্তানের এই সমস্যাটা সহজ করে দিক, তারা যেন এই সমস্যাটা কাটিয়ে স্বাধীনভাবে সুন্দরভাবে বেড়ে উঠতে পারে এই প্রত্যাশায়। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।